বিশেষ করে আমাদের তিনজন জনশক্তিকে তারা সেখানে এক প্রকার তুলে নিয়ে যায়। নিয়ে গিয়ে তাদেরকে প্রায় 2 ঘন্টা যাবত তাদের আটকে রেখে ফ্যাসিবাদী কায়দায়, যেটা ছাত্রলীগ করতো, যেটা যুবলীগ করতো, সে ফ্যাসিবাদী কায়দায় আমাদের এই ভাইদেরকে, তিনজন ভাইকে তারা প্রায় 2 ঘন্টা যাবত তারা নির্যাতন করে। তারা যুবদল, ছাত্রদল এবং তাদের সহযোগী যে সংগঠনগুলো ছিল তারা। এবং আমরা এটা দেখেছি, খুবই উদ্বিগ্নের বিষয় যে তারা বিভিন্ন জায়গা থেকে যারা টোকাই, টোকাইদেরকে তারা ভাড়া করে নিয়ে গেছে সেখানে। এবং তাদের মাথায় হেলমেট পরা ছিল, যেটা ছাত্রলীগ করতো, হেলমেট পরা ছিল, তাদের হাতে রামদা ছিল, তাদের হাতে কিরিচ ছিল, এগুলো নিয়ে তারা সেখানে হামলা করেছে। এবং আমাদের মসজিদ একটা পবিত্র জায়গা, তারা মসজিদের গ্লাস সবগুলো ভেঙে ফেলেছে এবং মসজিদের তারা বিদ্যুতের যে সংযোগ ছিল, সেই সংযোগ তারা বিচ্ছিন্ন করে দিয়েছে। তারা যে পানির ট্যাঙ্ক ছিল, মসজিদের পানির ট্যাঙ্ক তারা ভেঙে পানির লাইনগুলো তারা খুলে দিয়েছে। এই ধরনের ফ্যাসিবাদী কায়দায়, বর্বরোচিত কায়দায় তারা সেখানে হামলা।